বাবু ভাই, আজকে এমন একটা ওভেন চাই যেটাতে কিনা খাবার গরম এবং সকল ধরনের আইটেম করা যাবে, একের ভিতরে সব।
ভাই আজকে এমন ওভেনই রাখছি আজকে আমি, কারণ একটাই, আজকে এমন ওভেন রাখছি যেটাতে খাবার গরম থেকে করে কেক, পুডিং, পিৎজা, মুরগির গ্রিল, মাছ, ফিশ গ্রিল, যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবেন।
ওকে, আচ্ছা কি তৈরি করতেছেন ভাই দেখি, কি তৈরি করতেছেন দেখি।
1000 আইটেম করতে পারবেন ভাই। ভাই আজকে যে মুরগি গ্রিল বসা দিয়েছি দেখেন খেয়াল করে যে ভাইয়া, আজকে কিন্তু ভাই অন্যগুলা কিন্তু সব সিঙ্গেল ডোর আছে।
ওরে দেখেন কত সুন্দর, একদম রেস্টুরেন্টের মতো ঘুরে ঘুরে হচ্ছে কিন্তু দর্শক দেখেন।
জি, আগে গুলা কিন্তু ভাই সিঙ্গেল ডোর ছিল, আজকে কিন্তু সবগুলা থাকবে ডাবল ডোর।
ওকে, ডাবল ডোরের,
ডাবল ডোর থাকবে, কোনো কথা হইব না ভাই। পাশাপাশি 5 বছর গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, কাগজে লিখে দিব ভাই, উল্টা পাল্টা কথা।
ও একবার লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি।
একবার খাবার গরম না হলে চেঞ্জ পাবেন, কোনো টেনশন নাই।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, আমি আগে সর্বপ্রথম 45টা সাইজটা দেখাই ভাইয়া।
এটা
দেখেন খেয়াল করে বক্সটা কিন্তু হবে, এটা লেখাই আছে ভাই multi function air fry oven. ঠিক আছে জি
এয়ার ফ্রায়ার ওভেন, তার মানে হচ্ছে এক ওভেনেই সবকিছু, কেক, পিৎজা, পিঠা সবকিছু।
ভাই, বর্তমানে তো কেকে ভাইরাল,
পাশাপাশি একটা কিন্তু এয়ার ফ্রায়ার একটা কিন্তু মেশিন থাকে যেটাতে কিনা উঠেও লাগবে না।
বর্তমানে কিন্তু কেকের ব্যবসা কিন্তু ভাইরাল চলতেছে।
রাইট,
কেক থেকে শুরু করে যত রকম খাবার আছে সব ধরনের খাবার গরম, কোনো নিষেধ নাই তো।
ওকে,
আজকে এই 45 ওভেনের মধ্যে কি কি কাজ করা যাবে সেটা আমি দেখাই দিই। দেখেন খেয়াল করে যে কেক করছে, পুডিং করছে, মাছ তো মাছ করছে, মুরগি করছে, পিৎজা করছে ভাই, পাশাপাশি খাবার গরম টরম থেকে শুরু করে সব ধরনের কাজ করা যাবে।
হুম হুম,
যেহেতু মাল্টি ফাংশন, মাল্টি ফাংশন মানে সব ধরনের কাজ করা যায়, অল আইটেম, কোনো নিষেধ নাই ভাই।
অল আইটেম।
কি করা যায় না, খালি মানুষ ভাই কমপ্লেন করে ভাই, দেখি অনেক সময় কমেন্টে খালি দেখা যায় ভাই খাবার গরম থেকে শুরু করে সব ধরনের কাজ করা যায়, এরকম কোনো ওভেন নাই।
ওকে,
আজকে এই সব ওভেনে কিন্তু করতে পারবেন, এইরকম ওভেন গুলো আছে প্রত্যেকটা ওভেনে।
পাশাপাশি কিন্তু আরেকটা কমেন্টস আছে ভাই, বিল কিরকম আসে?
কি ভাই? ভাই বিশেষ করে সারা মাস ব্যবহার করলে 300 টাকা মিলাইবো।
মাত্র 300 টাকা।
কারণ একটাই ভাই, এটা তো আপনার 2000 ওয়াট, 1700 ওয়াট, ওয়াটই তো কম।
এগুলো হচ্ছে ইনভার্টার টেকনোলজি সিস্টেম, সবচেয়ে বড় কথা লেখাই আছে দেখেন।
ইনভার্টার টেকনোলজি প্রত্যেক। জি ভাই দেখেন এই 45-এর ওভেনটাই সর্বপ্রথম দেখাই ভাই। এটা কিন্তু আমি গত রমজানে 400 পিস মাল বিক্রি করছি, ঠিক আছে, মাল ছিল না, পরে এই মালই মনে করেন কি করতাম 20,000 25,000 বিক্রি করতে হয়েছে, কিছু করার মাল নাই, কিছু করার নাই।
ওকে, ভাইরাল হবেন। আচ্ছা
দেখেন এটাতে কি কি থাকবে সেটা দেখাই দেই। এই যে আস্তে আস্তে মাছ করার জন্য দেখেন ফুচকা করবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন, চিকেন ফ্রাই করবেন, এরকম একটা নেট থাকবে ভাইয়া, ঠিক আছে, পপকর্ন সহ করবেন, এটাতে সব করতে পারবেন ভাই।
আচ্ছা, তারপর পপকর্ন করার জন্য কিন্তু করতে পারবেন, বাদামও বাছতে পারবেন এটাতে। দেখেন কি করতে পারবেন না, নেট দেওয়া আছে।
আর এটা মধ্যে আস্তে মাছ করার জন্য একটা দেখেন একটা নেট দিয়ে দিছে। এই দুইটা নেট কিন্তু এই শুধু 45 লিটার ওভেনে পাবেন, অন্য কোনো ওভেনে পাবেন না।
আচ্ছা ঠিক আছে, ওকে, এই ওভেনটার সাথেই আছে।
বাংলাদেশে কোনো ওভেনে নাই, শুধুমাত্র এই 45 লিটার ওভেনে আছে, শুধু এই ওভেনটার সাথে থাকবে। আরো কি কি থাকবে সেটা দেখাই দেই। এটা কিন্তু আস্তে যে মুরগি করতেছি এরকম একটা গ্রিল থাকবে, দেখেন কত সুন্দর করে হইতেছে ভাইয়া।
এই যে দেখেন আমরা কিন্তু মুড়ি করতে গ্রিল স্ট্যান্ড থাকবে,
জি ভাই, একটা গ্রিল স্ট্যান্ড থাকবে, এর সাথে আর অ্যাক্সেসরিজ আছে। এটার মধ্যে যে পিৎজা প্লেট বসানোর জন্য বা খাবার গরম করার জন্য একটা নেট বসাই দিবেন, এরকম একটা নেটও থাকবে।
পিজা, বিভিন্ন ধরনের ট্রে বাটি বুটি দেওয়ার জন্য
জি জি জি। তারপরে আরেকটা জিনিস থাকবে, গরম প্লেটে বের করার জন্য একটা নেট থাকবে।
অবশ্যই
আর গরম গ্রিলটা যে হচ্ছে ভাই, এর আমার ধরতে হবে না, এরকম একটা ধরার জন্য এরকম একটা ই থাকবে, ঠিক আছে, চিমটা থাকবে।
এটা ধরতে হবে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিমটা থাকবে,
আরেকটা থাকবে ভাই non stick tray, নন স্টিক ট্রেও থাকবে এটাতে, ঠিক আছে।
নন স্টিকের ট্রেও আছে দেখেন।
এগুলা কাছে শুধু এই 45 ওভেনে পাবেন। আর এটার ভিতরে ভাই ডিজিটাল দেখেন, এই যে লেখা আছে মিয়াকো ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজি ডিজিটাল ওভেন। এই দেখেন খেয়াল করে কত সুন্দর করে হচ্ছে ভাইয়া।
এটা কিন্তু একটা সুবিধা কি জানেন, এটা কিন্তু অটো টাইম নিয়ে নিবে ভাই, অটো টাইম নিয়ে নেবে, কিছু করতে হবে না।
দেখা যাচ্ছে পুরো। অটো টাইম নিয়ে নিবে।
দেখেন খেয়াল করে যে আমি যে ক্যান্সেল করলাম, আপনি যে কাজগুলো করবেন প্রত্যেকটা কিন্তু সব দেওয়া আছে।
এই যে এখানে লিস্ট লেখা আছে,
দেখেন এই যে ওয়ান লেখা আছে এখানে, বুঝছেন? যে কাজগুলো করবেন সবগুলো কাজই করতে পারবেন এটাতে
কমাবো। এটা কি আবার ওয়ার্মের সিস্টেম আছে?
ভাই। দেখেন এই যে টোস্ট করতে পারবেন, বারবিকিউ গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, রোস্ট করতে পারবেন, যত রকম কাজ আছে সব ধরনের সব করা যাবে এর থেকে জেড।
মানে ওয়ার্মের সিস্টেম হচ্ছে যেটা কিনা আমরা বিভিন্ন ধরনের অন্য অন্য আইটেমে রাইস কুকার, মাল্টি কুকারে দেখতাম, সেই টেকনোলজিটা কিন্তু ওভেনের মধ্যে চলে আসছে, যেটা কিনা লাইন দিয়ে রাখলে 24 ঘন্টা খাবার গরম থাকবে, বিল উঠবে না।
হ্যাঁ চলে আসছে, গরম থাকবে। জি ভাই, কোনো বিল উঠবে না, ঠিক আছে?
ওকে,
দেখেন খেয়াল করে আমি এটা এখন চালানোর সিস্টেমটা দেখাই দিই ভাই। এটা আপনি যেটা আমাদের লাভ পারবে, আমি এখন তো মুরগি গ্রিল করতেছি তো, এটা মুরগি, হ্যাঁ যেটা লাভ পারবে, জি জি।
যেটা সিলেক্ট হবে সেটা আপ ডাউন করবে।
দেখেন এই যে রোস্টারি দিয়ে দিচ্ছি আমি, এখন এখানে খালি স্টার্ট দিয়ে দেবো ভাই।
ওকে, অটো টাইমও নিয়েছে, অটো টেম্পারেচারও কিন্তু নিয়ে নিয়েছে।
অটো টাইম নিয়ে নিছে, দেখেন এই যে খেয়াল করে টেম্পারেচার নিছে, সব নিয়ে নেবে অটো, পরে খালি স্টার্ট দিয়ে দিলে।
আচ্ছা,
আপনি যদি মনে করেন যে ভাই আমি ক্যান্সেল করবো, তাহলে এই পাশে চাপ দিলে খালি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে?
ক্যান্সেল হয়ে যাবে। ওকে,
আমার লাইট দরকার আছে না ভাই, লাইট দরকার আছে, আমি এখানে চাপ দিয়ে দিলাম, এই লাইট জ্বলতেছে, দেখেন এই যে লাইট জ্বলতেছে, লাইট ফ্যান সবই থাকবে ভাই।
ও রে লাইট আছে, দেখেন লাইট। ও
দেখে দেখে আপনি করে খেতে পারবেন, জিনিসটা হয়েছে কিনা দেখা দরকার আছে না, এই জন্য সব করতে পারবেন।
সব করতে পারবে।
এটা হলো 55 লিটার। এটার মধ্যে কি কি থাকবে সেটা আমি দেখা দিচ্ছি।
কি ব্র্যান্ডের ভাই এটা?
এটা হলো ভাই মিয়াকো ব্র্যান্ডের ভাই।
ও, parts of your life.
জি, একটা ওভেন কিনবেন 5 বছর তো গ্যারান্টি থাকছে, কোনো টেনশন নাই, উড়া দুরা ভাই ব্যবহার করবেন, কোনো নিষেধ নাই ভাই। মাইক্রো ওভেন কিনতে হবে না, কনভেকশন কিনতে হবে না, 25-30 হাজার টাকা লাগে ওভেন কিনতে। আজকে এমন ওভেন রাখছি, আল্লাহ যেরকম যত রকম কাজ আছে সব ধরনের কাজ করবেন, খাবার গরম তো সুখের কোনো নিষেধ নাই, ঠিক আছে?
Okay okay ওকে. তো বাবু ভাই আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে জানবো।
আর এটার ভিতরে কি কি থাকবে ভাই, 5 বছর গ্যারান্টি থাকবে আর 10 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
ওকে,
দেখেন এটাতে কি কি থাকবে সব দেখা দরকার আছে না। এটা গরম গ্রিল বের করার জন্য একটা চিমটা থাকবে, এটা যে পিৎজা নেট থাকবে একটা, ঠিক আছে, আস্ত মাছ করার জন্য বা পিৎজা প্লেট বসানোর জন্য, আর এটা যে গরম তেল ট্রেটা বের করার জন্য একটা চিমটা থাকবে, হ্যাঁ।
এটা কিন্তু প্রত্যেকটার সাথেই থাকবে কিন্তু এগুলো। হ্যাঁ,
তারপরে আপনার নন স্টিক ট্রেও থাকবে।
আচ্ছা,
আবার পাশাপাশি কিন্তু আরো জিনিস আছে ভাই, আরো জিনিস আছে। দেখেন এই যে গরম গ্রিল যে হচ্ছে, এটা একসাথে কিন্তু ভাই দুইটা মুরগি দিতে পারবেন ভাই।
কয়েল কয়টা ভাই?
কয়েল হলো 4টা কয়েল, এই দুই, জি ভাই, এটা দুইটার ভিতরে কিন্তু 4টা করে কয়েল, জি ভাই।
চারটা, নিচে দুইটা উপরে দুইটা, চারটা করে কয়েল।
আর একটা হচ্ছে ভাইয়া, এটা কিন্তু ডিজিটাল ওভেন, ঠিক আছে? সাইজটা কিন্তু 50, বক্সটা কিন্তু হবে এটা।
এই যে বক্স মিয়াকো ব্র্যান্ড, ইনভার্টার লেখাই আছে,
আমার মুখে কথা না ভাই, ইনভার্টার লেখা আছে। ইনভার্টার হচ্ছে আপনার কান বিলের রকম রান্না হবে দ্রুত, রান্না তো সব ধরনের কাজ করা যাবে, ঠিক আছে?
রাইট।
আর একটা আছে ভাই এলপিনা, এই দেখেন বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া 52 লিটার, 52 লিটার দেখেন লেখা আছে এখানে, জি সবচেয়ে ভাইরাল ভাইয়া, জি।
এটাও মিয়াকো ব্র্যান্ডের অ্যালপিনা মডেলের। এটা তো ভাইরাল একটা ওভেন, এটা ভাইরাল।
এই দেখেন এটা কিন্তু ভাইয়া ওগুলা কিন্তু 4টা কয়েল ছিল, এটা ভাইয়া কয়েল কিন্তু 6টা, একটা দুইটা তিনটা, আর উপরে আছে আরো তিনটা, 6টা কয়েল ভাই।
এটা 6 কয়েল, তিনটা উপরে আছে তিনটা, 6টা কয়েলের,
চালানোর সিস্টেম কিন্তু সবগুলো একই, চালানো তারপর আমি দেখাই দিব না, সমস্যা নাই, ঠিক আছে?
সব একই। আচ্ছা, সমস্যা নেই, একই সব।
এটা কিন্তু ভাই ভিতরে কিন্তু মার্বেল কোটিং করা ভাইয়া।
আচ্ছা, এটা হবে মার্বেল কোটের মধ্যে।
জি ভাই, এটার ভিতরে কি কি থাকবে সেটা আমার দেখাই দেওয়া দরকার আছে। যেটা ভিতরে আমি
তো আগের যে ওভেনের মধ্যে যেগুলো ছিল এটার মধ্যে কিন্তু সেম গুলো, এই ফাংশন গুলো থাকবে, শুধু এই দুইটা আইটেম থাকবে হচ্ছে এটার সাথে নাকি?
সেম প্রোডাক্ট জিনিসগুলো থাকবে, সেম জিনিসগুলো থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু এটা মাথায় থাকবে, অন্য কোনো হবে না, এই দুইটা জিনিস পাবেন না, আর অ্যাক্সেসরি সবগুলোই পাবেন।
ওকে, সব পাবেন। ওকে,
পাশাপাশি গ্যারান্টি 5 বছরের, ঠিক আছে, আর ওয়ারেন্টি থাকবে 10 বছরের।
এখন প্রাইসটা একটু বলেন বাবু ভাই।
ভাই প্রাইসটা তো ভাই ধামাকা দিব ভাই, বাবু কয়েস মানে ধামাকা, যার যেটা মন চায় এটা নেবেন, দাম থাকবে মাত্র 10,000 টাকা।
আসলে ধামাকা দিতে হবে। কি কোন
ভাই বলছি না, বাবু কয়েস মানে ধামাকা।
এয়ার ফ্রায়ার সিস্টেম, এটা নিলে 10,000,
এটাও 10,000, এটাও 10,000, এটাও 10,000, 10,000।
52 লিটারও 10,000, 45 লিটারও 10,000।
আর কি চান ভাই? আজকে সব দিছি, যা যেটা ভালো লাগবে খালি নিবো ভাই।
আপনি সুস্থ আছেন?
আমি পাগলা মানে কি বলবো, প্রোডাক্ট আছে
মানে সুস্থ থেকে বলতেছেন তো, পরে দিবেন তো দর্শকদের, না দাম বাড়ায় দিবেন?
100% দিব ভাই, মুখে বলছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদেরকে ভিডিও কল দেবেন, কথা বলবেন, তারপর প্রোডাক্ট অর্ডার নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বাবু ভাই চমৎকার ওভেনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য আর রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। তো এগুলো কিভাবে অর্ডার করব?
বাবু কুকারি সেন্টার বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস এবং 60 নম্বর দোকান।
ওকে,
এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, মাঝখানে আমরা বিকাশ করা। আমাদের ভাই একটা কথা বলি, আমাদের 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা দেবেন মাল হাতে যাবে, তারপরে আর কোনো টাকা দিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ একটাই, হয়তো বলবেন না ভাই 500 টাকা অ্যাডভান্স নেন কি জন্য, অ্যাডভান্সে অর্ডারটা কনফার্ম করার জন্য, আর কিছু না।
কনফার্ম করার জন্য, কারণ অনেক দর্শকরা আছেন যারা ভাইয়াদের অর্ডার করেন, প্রোডাক্টটি পাঠাইলে প্রোডাক্টটি রিসিভ করেন না, প্রোডাক্টটি ফেরত আসে।
রিসিভ করেন না, জি
একটা প্রোডাক্ট পাঠাতে এবং রিটার্ন আসতে অন্তত 500 থেকে 600 টাকা খরচ হয়, ঠিক আছে?
খরচ আসে
এটা একটা লস হয়ে যায়, কারণ ভাইয়ারা যে রেটে এই ওভেনগুলো দিচ্ছে, এটা একবার দেয়ালে পিঠ ঠেকানো একটা রেট, মানে এরপরে আর দেওয়া যায় না।
রেট, আমার চেয়ে কম রেটে বাংলাদেশ কোথাও পাবেন না, চ্যালেঞ্জ
যার কারণে আপনাদের অর্ডারটা কনফার্ম করার জন্য অ্যাডভান্সটা নিচ্ছে। এই যে হচ্ছে ভাইয়ার দোকান, সমস্যা নেই কোনো। কেউ যদি সন্দেহ পোষণ করেন যে অনেকের টাকা অনেকে মেরে দেয়, ঠিক আছে, এটা আমরা মানি, এটাও সত্যি কথা।
ভাই। এছাড়াও কিন্তু একটা কথা আছে,
আপনারা প্রয়োজনে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন, ভাইয়াকে দেখবেন, ভাইয়ার দোকান দেখবেন, তারপরে 500 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? আর প্রতারকরা কখনো ভিডিও কল রিসিভ করে না।
ভিডিও কল রিসিভ করবে না, ঠিক আছে?
ওকে ভাইয়া,
এছাড়াও কিন্তু মানুষের চাই আরো বড় বড় ওভেন চাই, যার যেটা মন চাই অল প্রোডাক্ট আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আর বড় বড় ওভেন গুলো আমি রাখছি, 60 আছে, 70 আছে, 100 আছে, যা যেটা মন চায় সব দেওয়া যাবে,
এই যে 60 লিটারের ওভেনও আছে, 100 লিটার ওভেন আছে, 33 আছে, 20 আছে, মানে আপনাদের ওভেনের জগতে যা যা দরকার সব আছে।
যা দরকার সব আছে বাবু ভাইয়ের কাছে,
ভাই আমরা যেগুলো দেখাইছি তো দেখাইছি, যেগুলো দেখাই নাই এগুলো যদি আপনাদের কাছে ছবি তোলা থাকে, ভাইয়ের কাছে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, সেটাও দেওয়া যাবে, প্রাইস জেনে সেটাও নিতে পারবেন।
দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ।
জি আল্লাহ হাফেজ।